গাজল ব্লক উৎকর্ষ বাংলার পক্ষ থেকে গাজল ব্লকের আইসিডিএস হেল্পার কর্মীদের নিয়ে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। বুধবার বেলা দুটো নাগাদ গাজল ব্লকে ক্যাম্পাস ধরণীধর হলরুমে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এমন প্রশিক্ষণে উপস্থিত ছিলেন গাজল বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজলের জয়েন্ট বিডিও মীর সোহেল শেখাওয়াত, গাজল ব্লক উৎকর্ষের আধিকারিক অমিত হালদার সহ অন্যান্যরা। জানা গিয়েছে, গাজল ব্লকের আইসিডিএস হেল্পার এবং মিড ডে মিলের রাঁধুনিদের মোট পাঁচশো জনকে উৎকর্ষ বাংলার পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়া হবে। একটি গ্রুপে পঞ্চাশ জন করে থাকবে। চার ঘন্টা করে তিন দিন প্রশিক্ষণ দেওয়া হবে, অর্থাৎ তিন দিনে বারো ঘন্টা খাতা কলমে তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। এদিন প্রথম দিনের প্রশিক্ষণ কর্মসূচি হয় মূলত ছোট ছোট শিশুরা, তাদের জন্য ভালো খাবার রান্না করতে হবে, দেখতে হবে রান্না করার সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রয়েছে কিনা, তাদের ভালো খাবার দিতে হবে। আরও ভালো রান্নার জন্য আইসিডিএস এর হেল্পারদের একাধিক প্রশিক্ষণ দেওয়া হয়। আগামীতে উৎকর্ষ বাংলার পক্ষ থেকে তাদের প্রত্যেককে সার্টিফিকেট দেওয়া হবে।
এই উৎকর্ষ বাংলার মাধ্যমে আরপিএল ট্রেনিং শুরু হলো। এই ট্রেনিংটা তিন দিনের ট্রেনিং, বারো ঘন্টা। যারা আইসিডিএস হেল্পার আছে তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। একটা ব্যাচে পঞ্চাশ জন থাকবে। আমাদের এখানে পাঁচশো জনার এই বছরে ট্রেনিং দেওয়ার উদ্যোগ হয়েছে উৎকর্ষ বাংলার মাধ্যমে। তার ভিতরে আজকে প্রথম শুরু হলো, আগামী দিনে আরও নটা ব্যাচ হবে।
আচ্ছা, কেন প্রশিক্ষণ?
আজকে প্রথম দিন। প্রথম দিন থিওরি ক্লাস হবে, পরের দিন প্র্যাকটিক্যাল, লাস্ট দিন অ্যাসেসমেন্ট হবে।
মূলত
আজকে প্রশিক্ষণ থিওরি ক্লাসে কীভাবে ওনারা সেফটিভাবে কাজ করবে এইটা একটা বিষয় আছে। দ্বিতীয়ত কীভাবে হাইজিন মেনে, মানে ওনারা রান্না জানেন কিন্তু আরও ভালোভাবে হাইজিনভাবে রান্নাটা যাতে করতে পারে, বা আমাদের যারা ওনারা রান্না করেন শিশুরা খায়, সেই শিশুদের মানে হাইজিন না থাকলে পরে শিশুদের শরীর খারাপ হয়ে যেতে পারে। সেই জিনিসটা ভেবেই আমাদের এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
আপনার নাম, আপনার কোন পদে আছেন?
আমি অমিত কুমার হালদার, আমি উৎকর্ষ বাংলার চার্জে আছি গাজল ব্লক।
আজকে আরপিএল এর তিন দিনের ট্রেনিং আছে। আজকে তো প্রথম দিন শুভারম্ভ। আমাদের আইসিডিএস এ যারা হেল্পার যারা আছেন দিদিরা, তাদের রান্নার ক্ষেত্রে রান্না এবং তার সঙ্গে হাইজিন কীভাবে মেনটেন করে রান্না, এই নিয়ে ট্রেনিং আছে। বারো ঘন্টা টোটাল ট্রেনিং তিন দিন মিলে, এবং ট্রেনিং শেষে তারা সার্টিফিকেট পাবে। সেই সার্টিফিকেটটা উৎকর্ষ বাংলা থেকেই দেওয়া হবে এবং তারা এই আশা করছি এই ট্রেনিংয়ের পর তাদের রান্নার ক্ষেত্রে হাইজিনের কোয়ালিটি অনেক উন্নত হবে। ক্ষেত্রে আমরা যেমন অ্যাপ্রন দেওয়া হচ্ছে, ট্রেনিংয়ের ক্ষেত্রে মাথার ক্ষেত্রে মুখি দেওয়া হচ্ছে, আর তাদেরকে বিভিন্ন শেখানো হবে যে কীভাবে অনেক ক্ষেত্রে যেমন দেখা যায় যে কীভাবে নোংরা পরিষ্কার করে যথাযথভাবে রান্না করা হয় বা সব কিছু ধুয়ে রাখা হয়, সেসব ক্ষেত্রে ট্রেনিং দেওয়া হয়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.